দর্শক, আমরা এই মুহূর্তে আছি পুরানা পল্টন মোড়ে। পল্টন মোড় অবরোধ করছে আউটসোর্সিং এর কিছু যারা আউটসোর্সিং এ কাজ করে তারা। আমরা দেখছি যে তারা এই পুরানা পল্টন মোড়ে এসেছে বিশাল একটি মিছিল নিয়ে এবং তাদের যে দাবি, তারা বলছেন যে তাদের চাকরি বা কর্মঘণ্টা স্থায়ী করতে হবে। আমরা দেখছি যে তারা মিছিল এবং স্লোগান দিচ্ছেন। তারা বলছেন যে আবু সাইদ মুগ্ধ এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন তারা। এবং তাদের যে দাবি সেটি হচ্ছে যে তাদের যে আউটসোর্সিং যারা করে সারা বাংলাদেশে, আউটসোর্সিং বলতে হচ্ছে বিভিন্ন যে দপ্তরগুলো রয়েছে, সরকারি দপ্তরগুলো রয়েছে এবং সেই অধিদপ্তর বা বিভিন্ন দপ্তরগুলোতে যে আউটসোর্সিং মানে অস্থায়ীভাবে যাদেরকে নিয়োগ করা হয় বা দৈনিক মজুরিতে যাদেরকে নিয়োগ করা হয়, তারা বলছেন তারাই এই কর্মচারীরা তারা বলছেন যে তাদের যে স্থায়ী করতে হবে এবং তাদের চাকরির যে নীতিমালা সেই নীতিমালা পরিবর্তন করতে হবে, এমনটি তারা বলছেন। এবং তাদের যে দাবি, তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত সুস্পষ্ট তারা কয়েকটি দাবি করছেন সুস্পষ্টভাবে, তারা সেই দাবিগুলোর মধ্যে রয়েছে কিছু কিছু দাবি যে তাদের চাকরি স্থায়ী করতে হবে এবং তাদের অনেকের কর্মঘণ্টা দেখা যাচ্ছে যে যারা আউটসোর্সিং এর কর্মী রয়েছেন তারা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় আট আট ঘন্টার বেশি, যেমন বারো ঘন্টাও ডিউটি করতে হচ্ছে, এমনটি দেখা যায়। এবং তাদের বলছে যে যারা স্থায়ী চাকরি করে তারা হচ্ছে আট ঘন্টা ডিউটি করে এবং তারও কম সময় ডিউটি করে তারা অফিস ত্যাগ করে। এবং এবং এই যে যারা আউটসোর্সিং করেন এবং তারা বলছেন যে অনেক সময় তাদের সরকারি যারা স্থায়ী কর্মকর্তা এবং সরকারি কর্মকর্তা তারা বেশিরভাগ ক্ষেত্রেই তাদেরকে বিভিন্ন কাজের মধ্যে রেখে চাপ প্রয়োগ করে এবং কাজ দীর্ঘ সময়ে কাজ করতে বলা হয়। এবং তারা বলছে যে এই যে বৈষম্য, সেই বৈষম্যটি কিন্তু একটি ঠিক নয়, এমনটি তারা দাবি করছেন। তো আমরা দেখছি যে জাতীয় প্রেস ক্লাবে আমরা দেখি দুপুর দুইটা নাগাদ তারা একটি বিশাল একটি কর্মসূচি ডাক দিয়েছে এবং আমরা দেখলাম যে প্রেস ক্লাবের সামনে আউটসোর্সিং এর এই কর্মচারীরা, যারা কর্মকর্তা যারা কর্মচারী রয়েছে তারা এখানে প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন করেছে এবং বিভিন্ন বক্তব্য দিয়েছে। এবং আমরা দেখছি যে তারা প্রেস ক্লাবের সামনে থেকে প্রেস জাতীয় যে প্রেস ক্লাব রয়েছে, প্রেস ক্লাবের সামনে থেকে শুরু করে একেবারে পুরানা পল্টন মোড় হয়ে আবারও জাতীয় প্রেস ক্লাবে গিয়ে শেষ হবে তাদের। এবং তাদের সামনে কিন্তু পুলিশ রয়েছে এবং কোনোভাবেই তাদেরকে যেন দিক তাদের যে এই মানববন্ধন বা তাদের যে মিছিল স্লোগান দিচ্ছেন দিয়ে তারা এই কোনোভাবেই যেন সচিবালয় বা বিভিন্ন দিকে না যেতে পারে, সেজন্য পুলিশ কিন্তু একেবারেই সুস্পষ্টভাবে তাদেরকে পুলিশ তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। এবং তারা বলছে যে কঠোর অবস্থানে পুলিশ রয়েছে, কোনোভাবেই যেন সচিবালয় মুখী হতে না পারে তারা, সেজন্য পুলিশ সচেষ্ট রয়েছে। আমরা দেখছি যে বিশাল কিন্তু একটি মিছিল কিন্তু করছে। আমরা উভয় পাশেই দেখছি পুলিশ রয়েছে সামনে, তাদের জাতীয় প্রেস ক্লাবের সামনে আবার তাদের যে অবস্থান ছিল সেই জায়গাটিতে তারা যেতে যাচ্ছে।
আমাদের দাবি একটাই, আমরা চাকরি স্থায়ী চাই, আমাদের আমাদের মধ্যে দাসপ্রথার কবর চাই। আমরা কোনো ঠিকাদার চাই না, আমরা ঠিকাদার মুক্ত বাংলাদেশ চাই, মুগ্ধর বাংলা। আমরা কোনো ঠিকাদার চাই না, আমাদের দাসপ্রথার কবর চাই। আর আমাদের মুগদা মেডিকেল আমাদের চাকরি, মুগদা মেডিকেল আমাদের চাকরি থেকে স্থপকে দেওয়া হয়েছে, আমরা আমাদের চাকরি ফেরত চাই। আমাদের বারবার বলা হয়েছে আমাদের চাকরি যাবে না, তাহলে আমাদের কেন চাকরি গেল? আমরা ইউনিট সরকারের কাছে আমরা জবাব চাই।
আমরা আমরা বাংলাদেশ প্রেস ক্লাবের সামনে আসছি। আমাদের দাবি একটাই, আমাদের চাকরি স্থায়ীকরণ করা হোক। আমরা বৈষম্য শিকার হতে চাই না। আমরা পড়ালেখা করে অনেক রক্ত করে কষ্ট করে আমরা এখানে চাকরিতে ঢুকছি। আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রধান যিনি, উনি ঠিকাদারের ঠিকাদারকে নিয়ে যোগাযোগ করে টাকার বিরাট অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে যায়। আমাদের মাথা পিছু আমাদের থেকে প্রতিটা বছর ছয় মাস পর পর আমাদের চাকরিটা রেনু করা হয়, কিন্তু রেনু করার সময় আমাদের একজন থেকে এক লাখ দেড় লাখ টাকা নিয়ে যায়, নিয়ে যাওয়ায় আমাদেরকে চাকরি দেয়। প্রতি ছয় মাস পর পর যখন আমাদের বেতন দিতে দেওয়ার সময় হয় তখন আমাদের একটা পোস্টে আঠারো হাজার পাঁচশো টাকা বেতন, সরকারি পোস্ট ক্রিকেট পোস্টে উনিশ হাজার পাঁচশো, আমাদেরকে স্টেপ বাই স্টেপ বেতন দেয় দশ হাজার, আট হাজার, পাঁচ হাজার, স্টেপ বাই স্টেপ এভাবে দেওয়া হয়। আমরা করোনা কোভিডের সময় দুই হাজার বিশ সালে যেরকম কাজ করে আসছি, আমাদের কোভিডের সময় লক্ষ লক্ষ টাকা সরকার প্রণোদনা দিয়েছে, কিন্তু সেই সেই প্রণোদনা প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রধান খেয়ে ফেলছে। আমাদেরকে চোখের আড়ালে রাখি, আমাদেরকে আমরা প্রত্যেকটা আউটসোর্সিং লোক সারা বাংলাদেশে অনার্স মাস্টার্স ডিগ্রি পাস, কিন্তু আমাদের বয়স শিথিল করে আমরা চাই আমাদেরকে নিয়োগ দেওয়া হোক। আমরা ঠিকাদার চাই না, আমরা বৈষম্য চাই না, আমরা চাই প্রতিটা প্রত্যেকটা স্থায়ী স্থায়ী প্রতিষ্ঠানের প্রধানের মারফতে আমাদেরকে যেন চাকরি বহাল করা হয়। আমরা একটা পিয়নের কাছে সম্মান নাই। প্রত্যেক আমরা এটাই জানতে চাই প্রতিটা প্রতিষ্ঠানের দেখা যিনি সরকারি চাকরি করে, সরকারি লোক কিভাবে ঠিকাদারি নেয়, মোটা অঙ্কের বিনিময়ে ঠিকাদারি নেয়, নিয়ে আমাদেরকে যোগ্যতার ভিত্তিতে চাকরি দেওয়া হয় না। আমরা অনার্স মাস্টার্স পাস, কিন্তু আমাদেরকে ফিয়ানের চাকরি দেওয়া হয় টাকার বিনিময়। আমরা চাই না বৈষম্য, আমরা চাই না চাই ঠিকাদারি, আমরা চাই আমাদের যেন ন্যায্য দাবি, আমাদের ন্যায্য দাবি আমরা চাই। আমরা শ্রম দিব, শ্রমের বিনিময় সরকার আমাদেরকে মূল্যায়ন মূল্যায়ন করবে, দাম দিবে। আমরা চাই সরকার আমাদেরকে যদি পাঁচশো টাকাও দেয় সেটাতে আমরা খুশি। আমরা ঠিকাদার চাই না, আমরা চাই চাকরি স্থায়ীকরণ করা হোক।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলার চেষ্টা।
আমরা শান্তিমূলক জন্য আমরা এই ঠিকাদার বাতিল চাই। আমাদেরকে সতেরো তারিখ কথা দিছিল, সরকার কথা দিয়ে কথা রাখে নাই। আমরা আমাদের চাকরি পূর্ণবহল চাই, বাংলাদেশ থেকে বৈষম্য দূর করতে চাই, ঠিকাদার চাই না, দাসপ্রথা চাই না, আমরা প্রশাসনের সরকারি প্রশাসনের মাধ্যমে থাকতে চাই। আমাদের চাকরি স্থায়ীকরণ করা হোক আর আমাদের দাবি মানা মেনে নেওয়া হোক। আমরা আমাদের চাকরি পুনরায় চাই, পূর্ণবহাল চাকরি চাই, স্থায়ীকরণ চাকরি চাই, ঠিকাদার বাতিল চাই, ঠিকাদার বাতিল চাই। সরকারের কাছে আমাদের একটা অনুরোধ, সরকার যেন আমাদের এই চাকরি পূর্ণবহাল করে এবং এই ঠিকাদার বাংলাদেশ থেকে দূর করে। এই ঠিকাদার আমরা চাই না, ঠিকাদার বাতিল চাই।
শ্রমিক ভাই ও বোনেরা সুস্থভাবে চাকরি করতে পারে, জীবনযাপন করতে পারে,
ভাই বলতেছি তো অনেকই, কাজ তো হয় না, ঠিকাদার তো লড়ে চড়ে না। আমরা এখানে এসেছি, আমার ভাইকে মারা হয়েছে, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম। মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমরা ঢালাওভাবে আহত হয়েছি, কিন্তু ডক্টর ইউনূস সাহেব বলেছিলেন যে উনি থাকাকালীন অবস্থায় আর কখনো টেন্ডারবাজি হবে না। তাহলে ক্ষমতা কে আসছে? কারা টেন্ডারবাজি করতেছে? কারা টেন্ডারবাজি করতেছে? কারা আজ আমাদের এই ভাই বোনের চাকরি খাচ্ছে? এবং আমাকে দায় দাবি পূরণের জন্য শাহবাগে আসছি, সেখানে এই ঠিকাদারের মদতদাতা পুলিশ বাহিনী, গুন্ডা বাহিনীরা আমাদেরকে এইভাবে অতর্কিত হামলা করেছে এবং আমার ভাই নিউরোসায়েন্সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমি বলতে চাই সাংবাদিক ভাইদের এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বলতে চাই, আমরা এই বাংলাদেশের নাগরিক, আমরা এই বাংলাদেশের নাগরিক, আমরা কোভিড নাইন্টিনে কোভিড যোদ্ধা, আমাদেরকে পনেরো বছর বেতন দেওয়া হয় নাই। ভেবেছিলাম ফ্যাসিস্ট সরকার বুঝিল পুষে তাদের ঠিকাদার, কিন্তু আজ সেই জায়গায় তো দেখতেছি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও কি ঠিকাদার পুষতেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের তো পয়সার অভাব নাই, তিনি তো মানবিক। তিনি কার জন্য বেগম পাড়ায় বাড়ি বানাবেন? তার তো বাড়ি আছে বেগম পাড়ায়। তো আমি বলতে চাই, আমরা গরিব, আমরা অসহায়, আমাদের এই রক্ত পানি করা পয়সা ঠিকাদার যেন আর না নিতে পারে। আমাদের এই ঠিকাদার প্রথা বাতিল করে সারা বাংলাদেশের সকলকে চাকরিতে যোগদান করানোর জন্য ব্যবস্থা করবেন।
আপনারা অবশ্যই আমাদের কথা শুনবেন, কেন্দ্র কমিটির কথা শুনবেন। আপনারা ব্যানারের পিছনে চলে আসেন সবাই। আউটসোর্সিং ভাই বোনেরা, আপনারা সবাই রাস্তা ক্লিয়ার করেন, কোনো বিঘ্নতা ঘটাবেন না, যেন যানজট ক্রিয়েশন না হয়।
আমরা আমাদের চাকরি পূর্ণবহল চাই। আমরা আমাদের চাকরি
আপনারা সবাই রাস্তা ছেড়ে আপনারা ব্যানারের পিছনে চলে আসুন। শুধু সাংবাদিক ভাইরা, শুধু সাংবাদিক ভাইরা রাস্তা থাকবে।
সরকার এই বাংলাদেশ থেকে দাসপ্রথা দূর করুক, ঠিকাদার বাতিল চাই।
আউটসোর্সিং ভাই বোনেরা, আপনারা রাস্তা ছেড়ে ব্যানারের পেছনে চলে আসেন, দয়া করে ব্যানারের পেছনে চলে আসেন, কোনো বিঘ্নতা ঘটাবেন না।
আমরা সকালে কাজ করছি, দুপুরবেলা এসে বলে আমাদের চাকরি নাই, নতুন নিয়োগ দিয়া নতুন লোক নিছে তারা। আমরা এই ঠিকাদার চাই না, ঠিকাদার বাতিল চাই, চাকরি পুনর্বহাল চাই।
প্রিয় ভাই বোনেরা, আমার আউটসোর্সিং এর সকল নেতাকর্মী বৃন্দ এবং শ্রমিক ভাইরা সকলে মেইন রোডটা ক্লিয়ার করে দিয়ে অবশ্যই আপনারা একটু রাস্তার দক্ষিণ পাশে একটু চেপে দাঁড়ান।
আমরা দেশের রোহিঙ্গা না, আমাদের অধিকার আছে বাঁচার, আমাদের অধিকার আছে এই দেশে থাকার। আমাদেরও সরকার, যে সরকার বসবে আমরা তার সরকারিভাবে আমরা থাকতে চাই, প্রশাসনের আন্ডারে আন্ডারে আমরা থাকতে চাই, কোনো বৈষম্য আমরা চাই না।
রাস্তায় জনগণের কোনো বিঘ্ন ঘটাবেন না, দয়া করে বিনীত অনুরোধ।
আমরা চাই আমাদের চাকরি পূর্ণবহাল চাই। এবং এই আমরা কোভিড যোদ্ধা, আমাদের পনেরো মাসে আমাদেরকে বেতন দেয় নাই।
এই যে ভাই, আমাদের মেইন রাস্তায় গাড়িগুলো চলাচল করতে সুযোগ দেন।
পনেরো মাসে বেতন না দিয়া তারা আমাদেরকে কিভাবে না করে দেয় মৌখিকভাবে, কেন না করে দিবে?
এখানে আমাদের সাংবাদিক বন্ধুরা আসছে, তাদেরকে কাজ করতে সুযোগ দেন। আমাদের কেন্দ্র কমিটির নির্দেশ, আপনারা যারা কেন্দ্র কমিটি ব্যতীত দু একজন ছাড়া আপনারা অবশ্যই কেউ ব্যানারের সামনে যাবেন না, এটা আপনাদের কাছে জোরালো দাবি।
তারা নতুন লোক কেন নিবে? আমাদের সাথে কোনো কথা বলে নাই। আমাদের মুগদা মেডিকেলের প্রশাসন তারা আমাদের সাথে কোনো কথা বলে নাই, কোনো কিছু জানায় না, না জানে আমাদেরকে সকালবেলা কাজ করছি, দুপুরবেলা হুট করে আমাদেরকে না করে দিছে।
আউটসোর্সিং সকল ভাই বোনেরা, আপনারা যে যেখানে ঘোরাফেরা করছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এখানের জন্য এখানে আসছেন, অবশ্যই আপনারা
তো আমরা এটার জন্য দায়ী। বাইশ তারিখ আমরা আন্দোলন।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করেন এবং সবাইকে দেখার।
কেন্দ্র কমিটির নির্দেশনা মানবেন। আমরা কিন্তু দেখতেছি রাস্তার পাশে মাঝখানে অনেক ভাই বোনেরা ঘুরতেছেন। প্লিজ আপনারা সবাই একটু ব্যানারের পিছনে চলে যান। এই যে ভাই, আপনারা চলে যান ভিতরে, এই আপনারা চলে যান।
আমরা আমরা গত বাইশ তারিখে শান্তিপূর্ণ যে অবস্থান কর্মসূচি দিয়েছি আউটসোর্সিং পরিবার থেকে, পুলিশ আতঙ্কিত আমাদের উপর হামলা করে এবং এর প্রতিবাদে এবং আমাদের চাকরি স্থায়ী করার দাবিতে আমরা এই সমাবেশ আজকে শান্তিপূর্ণ সমাবেশে অবস্থান নিয়েছি।
এখানে আমাদের সাংবাদিক বন্ধুরা আসছে, অবশ্যই ইনশাল্লাহ আশা করা যায় ভালো কিছু। আপনারা ব্যানারের পিছনে চলে যান। প্রিয় সংগ্রামী আউটসোর্সিং ভাই বোনেরা, আপনারা ব্যানারের সামনে থেকে পিছের দিকে চলে আসেন।
আমরা সরকারের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের এই শান্তিপূর্ণভাবে যে আমরা সমাবেশ করছি এটা কোনোভাবে যাতে বিঘ্ন না ঘটাতে পারে, প্রশাসন কোনো অশান্তি সৃষ্টি করতে না পারে, আমাদেরকে আপনারা সাহায্য করবেন এবং আমাদের দাবিটা মেনে নেবেন, এই দাবি আমরা করছি। এবং প্রশাসন আপনার ব্যানারে দেখছেন যে গত বাইশ তারিখে গত বাইশ তারিখে ব্যানারে দেখেন হয়েছে অনাকাঙ্ক্ষিত হামলা হয়েছে, যে হামলার কারণে এবং আমরা এই প্রতিবাদ কর্মসূচি এবং চাকরি স্থায়ীকরণের প্রতিবাদে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি।
আমরা আমরা চাই যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে যে যে প্রতিষ্ঠানে সরকারি লোক, সরকারি প্রতিষ্ঠান, ওই ওই প্রতিষ্ঠানের প্রধান যিনি উনিকে বদলি করে দেওয়া হোক। উনি প্রত্যেকটা ঠিকাদারের সাথে আলোচনা করে, সিদ্ধান্ত করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে যাওয়া হয়। আর এই আমাদেরকে মূল্যায়ন করা হয় না, আমাদের শ্রম বিক্রি করা হয়, আমাদেরকে পরিশ্রম নেয়, পরিশ্রম করায় আমাদের সেই মোতাবেক আমাদের শ্রমের মূল্য দেয় না। এই জন্য আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আমাদের শ্রমের মূল্য দিতে হবে। আমরা মানুষ, আমরা মানুষের মতো জীবন গড়তে চাই, আমরা কুত্তা বিলাইয়ের মতো জীবন গড়তে চাই না। আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি, রক্ত দিয়ে যাব এই ঢাকা থেকে আমরা বাড়ি ফিরবো ইনশাল্লাহ।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। আমরা আজ এই রাস্তায় মা বোনদের নিয়ে কেন হাজির জানেন? আমাদের পেটে ভাত নাই, আমাদের গায়ে জামা নাই, আমাদের প্রত্যেক মাসে বেতন দেয় না, তিন মাস পর পর বেতন দেয়। তাহলে আমরা এই মা বোনরা কিভাবে চলবে? আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা কিভাবে এদেশে থাকবো? আমরা তো এদেশেরই নাগরিক। তাহলে আমি বলতে চাই প্রত্যেকটা সংগঠনকে, প্রত্যেকটা জাতিকে, প্রত্যেকটা উপজাতিকে বলতে চাই, সবাই যদি আমাদের পাশে থাকে তাহলে আমাদের এই দাবি আদায় হবে। আমরা তো তোমাদেরই ভাই, আমরা তো তোমাদেরই বোন। আজকে আমার বোনদের রাস্তায়, আজকে আমার বোনদের রাস্তায় সবার পেটে ভাত নাই, কার গায়ে জামা নাই, তাহলে আমরা এদেশে বৈষম্যের শিকার কেন হব? আমাদের যার যার প্রতিষ্ঠানের আওতায় নিয়ে আসতে হবে। দরকার পড়ে আমাদের আওতায় নিয়ে আসলে আমরা সঠিকভাবে আমরা বেতন পাবো, বোনাস পাবো। এদেশ সোনার বাংলাদেশ, এদেশে বৈষম্য থাকবে না, থাকবে না, এদেশে বৈষম্য থাকবে না। যারা ঘরে বসে দেখতেছেন, যারা মিডিয়ায় দেখেন, প্রত্যেকটা মিডিয়ার লোককে বলতে চাই আপনারা প্রচার করে দেন, যাতে আমাদের এই চাকরিটাকে জাতীয়করণ করে দেয়, আমাদের যার যার প্রতিষ্ঠানের আওতায় করে নেয়। আমরা অনেক শিকার, বৈষম্যের শিকার। আমরা বেতন পাই না, আমরা বোনাস পাই না। মানুষ কখন রাস্তায় নামে? যখন পেটে ভাত থাকে না, যখন গায়ে জামা থাকে না, যখন কর্মস্থানে আমাদের কোনোই থাকে না, মূল্যায়ন থাকে না। সবাই বলে আমরা আউটসোর্সিং। কেন? আমরা তো করোনার সময় যোদ্ধা ছিলাম স্বাস্থ্য খাতে, আমরা তো মহামারীর সময় যোদ্ধা ছিলাম, তাহলে আমরা কেন বেতন পাবো না? আমরা তো ওই ডেঙ্গু জ্বরের যোদ্ধা, আমরা তো ওই আমরা তো ওই দেখ বড় বড় মহামারীতে যোদ্ধা। তাহলে যুদ্ধের সময় আমরা সামনে থাকবো, আমাদের পেটে ভাত থাকবে না, আমাদের চাকরিতে বেতন থাকবে না। কেন থাকবে না? করোনা করোনার ভাইরাসের সময় আমরা সারা বাংলাদেশের হাসপাতালে আমরা সেবা দিয়ে আসছি, কেউ বলতে পারবে না আমরা সেবায় প্রথম ছিলাম। বাংলাদেশ সেবাই প্রথম ছিল, তাহলে আমাদের পেটে কেন ভাত থাকবে না? আমরা চাই আমাদের চাকরি জাতীয়করণ হবে, না হয় আমাদের চাকরি যার যার প্রতিষ্ঠানে আওতায় নিয়ে আসলে আমরা ভালো থাকবো। সবাই, প্রত্যেকটা লোক, দলীয় লোক, সব দলীয় লোক এবং জনগণ আমাদের পাশে থাকলে এই দাবি, এই আদায় পূর্ণ হবে। আমি এই আশাবাদ রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে, ও লাশ না হয় ইতিহাস, মরবো তাই নারী বাঁচবো। এদেশে বেঁচে থাকলে লাভ নাই, পেটে ভাত না থাকলে বেঁচে থাকলে লাভ নাই। আমার মা খাইতে পারবে না, আমার বোন খাইতে পারবে না, আমার বেঁচে থেকে লাভ কি? আমার সন্তানকে পড়াইতে পারবো না, তাহলে আমার লাভ কি? আমি মরে যাব, আমার সন্তানটা ভালো থাকবে। আন্দোলন চলবে, চলমান থাকবে, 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 আন্দোলন চলমান থাকবে।
আমরা আরেকটি কথা বল আরেকটি কথা বলতে চাই যে আমরা যে এখন বৈষম্যের শিকার হব না কেন, যে আমাদের যে ভাইয়েরা আছেন, যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে ভাইয়েরা আছেন, ওনারা বলছে যে এই বাংলাদেশ বৈষম্য মুক্ত হয়ে গেছেন। তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আমরা যে যে প্রতিষ্ঠান থেকে তাদেরকে আমরা সহযোগিতা করেছি এবং যারা অসুস্থ হয়েছেন আমরা হসপিটালে তাদের চিকিৎসার কাজে অবহিত ছিলাম এবং আমরা তাদের দাবি করি যে আমরা যে আন্দোলন করছি এবং বাইশ তারিখে যে আমাদের উপর হামলা হয়েছে, তারা আমাদের তাদের পক্ষ থেকে আমাদের পক্ষে এখনো এসে দাঁড়ায়নি। আমরা চাই বৈষম্য বিরোধী আন্দোলনের যে সমন্বয়করা রয়েছেন তারা আমাদের পাশে এসে দাঁড়াক, কারণ বর্তমানে তারাই দেশের নেতৃত্ব দিচ্ছেন। তারা যদি আমাদের পাশে দাঁড়ান, আউটসোর্সিং পরিবারের ছয় লক্ষ মানুষ মনে করি আমাদের দাবি আদায় করতে বেশি সময় লাগবে না, কারণ তারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আউটসোর্সিং কর্তৃক আয়োজিত সারা বাংলাদেশের সকল আউটসোর্সিং কর্মীরা এখানে আয়োজিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক আউটসোর্সিং কর্মী এখানে এসেছে আমাদের দাবি নিয়ে যে আমরা দালালের খপ্পরে পড়ে দাবিটা করতে চাচ্ছি না। আমরা স্ব স্ব প্রতিষ্ঠানে স্থায়ীকরণের লক্ষ্যে এই রাস্তায় নেমেছি। স্ব স্ব প্রতিষ্ঠানে দালালের পক্ষে না থেকে, দালালের না থেকে আমাদের এই আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যখন সদস্য এখানে উপস্থিত হয়েছি, যে আমাদের দাবি একটাই, যে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে নিয়ে আমাদের স্থায়ীকরণের দাবি দাবি আমাদের একটাই। সে উপলক্ষে আমাদের সারা বাংলাদেশের সকল সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে শুরু করে খাদ্য ক্ষেত, স্বাস্থ্য ক্ষেত এবং গ্যাস ক্ষেত থেকে শুরু করে সকল আউটসোর্সিং কর্মী ভাইয়েরা এসেছেন এখানে শাহবাগের চত্বরের মাধ্যমে। আমাদের দাবি না না মেনে নেওয়া পর্যন্ত স্ব স্ব শরীরে আমরা এই আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এই আন্দোলন ছাড়ব না। আমাদের দাবি একটাই, আমাদের স্থায়ীকরণ করতে হবে, আমাদের বেতন বোনাস বাড়াই দিতে হবে, আমরা বাড়াই দিতে হবে। সাধারণ বাজার সরকারি প্রতিষ্ঠানগুলোতে আমাদের অফিসাররা যে পরিমাণের জিনিস কিনে আমাদেরকেও সেম জিনিস কিনতে হয়, কিন্তু তাদের বেতনের তুলনায় আমাদের কমপক্ষে পাঁচ থেকে ছয় গুণ বেতন কম। সে অনুযায়ী আমাদের পরিবার চালানো। তাই সরকারের কাছে আমাদের আকুল আবেদন যে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানের আওতায় নিয়ে এসে আমাদেরকে স্থায়ীকরণ করতে হবে, করতে হবে, করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনারা দেখতে পাচ্ছেন যে সারা বাংলাদেশ থেকে আউটসোর্সিং এর যে কর্মচারীবৃন্দ তারা এখানে উপস্থিত আছেন এবং তাদের যে দাবি সেই দাবি আদায়ের জন্য তারা এই মানববন্ধন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে তারা মিছিল করে আসছে এবং এখন তারা এই মানববন্ধনে আবারও তারা দাঁড়িয়েছেন এবং তাদের যে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন এমনটাই বলছিলেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে। কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, দর্শক আপনারা দেখানোর চেষ্টা করছিলাম যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ আউটসোর্সিং যে কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আমাদের দাবি, আমরা কোনো দাসপ্রথা চাই না, কোনো দালাল চাই না, কোনো ঠিকাদার চাই না। আমাদের দাবি একটাই, আমরা কোনো দাসপ্রথা চাই না, ঠিকাদার চাই না, দালাল চাই না। আমরা প্রতিষ্ঠানে আমরা কেন বৈষম্যের শিকার হব? ভাই আমার
আমরা কোনো ঠিকাদার আন্ডারে চাকরি করতে চাই না। আমরা বৈষম্য বিরোধী কেন আমরা আমাদের হবে? আমরা চাই আমাদের আমাদের চাকরি ঠিকাদার, আমরা কোনো ঠিকাদার চাই না। আমরা ঠিকাদার আন্ডারে কোনো চাকরি করতে চাই না।
দর্শক যেমনটা দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করো। আমরা একটু কথা বলার চেষ্টা করব।
নিউরোসায়েন্স হসপিটাল থেকে। দাবি কি, আমাকে বেতন বোনাস হয় না, ঠিক মতন পাই না, তারপরে চাকরি স্থায়ী করে না, আর কি বলবো।
আমরা আগারগাঁও নিউরোসায়েন্স হসপিটাল থেকে আসছি। আমাদের দাবি, আমরা ঠিক মতন বেতন পাই না, বোনাস পাই না। আমাদের আমরা বৈষম্যের শিকার, বৈষম্যের শিকার। আমাদের টেন্ডার হয়, প্রত্যেকটা টেন্ডারের পরে আমাদের হুমকি থাকে আমরা চাকরি চলে যাবে। মাতৃকালীন কোনো ছুটি পাই না। একদিন একদিন অ্যাবসেন্ট কালে অসুস্থ হইলে তিন দিনের বেতন কেটে নেয় আমাদের। আমরা বৈষম্যের শিকার। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন, আমাদের স্থায়ী করে করে দেন, আমাদের চাকরিটা যে ঠিকভাবে থাকে, আমরা যে চাকরি করে ঠিক মতন ডাল ভাত খেয়ে বাঁচতে পারি ছেলে মেয়ে নিয়ে, এটাই দাবি আমাদের।
দর্শক দর্শক যেমনটা দেখছিলেন সরাসরি সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে আপনারা দেখানোর চেষ্টা করছি কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ। যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক দেখতে পাবে বাঁচার মতন বাঁচতে দাও, আউটসোর্সিং প্রথা বাতিল চাই, বিভিন্ন যে স্লোগান সেই স্লোগানে তারা এই মানববন্ধনই তারা করছেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
দর্শক, যেমনটা দেখছিলেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে আসা যে আউটসোর্সিং যে কর্মচারী, তারা তাদের যে দাবি, সেই দাবি তার আদায় না হওয়া পর্যন্ত তারা এই রাস্তা ছাড়বেন না এমনটাই বলছিলেন। যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।
জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট।
আমাদের দাবি, আমরা করোনা হাসপাতালে চাকরি করছি, করোনা ডিএনসিসি মহাখালী, ওখানে আমাদের দুই বছর চাকরি করার মধ্যে নূতন লোক নিয়ে আমাদের বাইর করে দিয়েছে আজ বাইশ মাস, তাই না? বাইশ মাস বাইর করে দিয়েছে। এখন আমরা চাকরি বহাল চাই। আমরা সরকারের কাছে একটাই দাবি, আমরা চাকরি বহাল চাই। আমার বয়স হয়ে গেছে এখন পঞ্চান্ন বছর, আমি এখন ছেলে মেয়ে নিয়ে কিভাবে চলবো? আমি দীর্ঘ দুই তিন বছর ওখানে চাকরি করছি করোনার সময়, আমার হাতে অনেক লোক মারা গেছে, আমি সেই লাশ নিয়ে টানাটানি করছি, আমার বাসায় থাকতে দেয় নাই বাড়িওয়ালা, তবু আমি মসজিদে ঘুমাই ঘুমাই কাজ করছি। কিন্তু আমার আপনার দাবি, এই সরকারের কাছে এই খবরটা সঠিকভাবে তুলে দেন আপনারা, আমাদের পূর্ণ বহাল করুক, আমাদের অন্য কিছু দাবি পূর্ণ বহাল করুক, আমরা এই বেতনই করবো। নূতন লোক কেন নিল, আমাদের এই দাবি।
দর্শক, যেমনটা দেখছিলেন সরাসরি সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে, যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক, যে যেখান থেকে যুক্ত আছেন সংগ্রাম প্রতিদিনের লাইভে বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
মা বোনদেরকে পুলিশ অনেক অত্যাচার করেছে। আমরা সরকারের কাছে দাবি যে আমাদেরকে যেন এই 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 পুলিশ পুলিশদেরকে আমরা চাই যেন বহিষ্কার করে দেয় এখান থেকে। এই বাংলাদেশের মাঠে থাকবে না এই পুলিশ, কারণ এই পুলিশ আমাদেরকে লাঠিচার্জ করেছে।
আমার নাম নার্গিস,
মেডিকেল।
মুগদা মেডিকেল থেকে আসছি। মুগদা মেডিকেল এত ধর্ম মুগদা মেডিকেলতে আসছি আমরা। আমরা চাই আমাদের চাকরির যেন পূর্ণবহাল চাই আমরা, এবং আমাদের চাকরি চাই, আমরা রাজস্ব খাতে যেতে চাই। আমাদের আমাদের চাকরি, আমরা বৈষম্য চাই না, কোনো ঠিকাদার চাই না।
কোনো বৈষম্য চাই না,
বাংলাদেশে মানে কোনোদিন মানে বাংলাদেশে কোনো ঠিকাদার থাকবে না।
বাংলাদেশে কোনো ঠিকাদার থাকবে না। সরকারি প্রতিষ্ঠানে কিসের দালাল?
এটা সরকারকে, হ্যাঁ, সরকারি প্রতিষ্ঠানে কিসের দালাল? আমরা আমরা দালাল চাই না সরকারি প্রতিষ্ঠানে।
সরকারি প্রতিষ্ঠানে আমরা
আমরা চাই আমাদের চাকরি পূর্ণবহাল চাই এবং আমাদের বকেয়া বেতন আমরা ফেরত চাই। হ্যাঁ, আমাদের দাবি, আমাদের আমাদের দাবি সরকার যেন আমাদের দাবিটা মেনে নেয়, এটাই সরকারের কাছে দাবি। হ্যাঁ, আমরা পূর্ণবহাল চাই সরকারের কাছে। আমাদেরকে আমাদেরকে ডক্টর ইউনূস ওয়াদা দিয়েছিলেন যে আমাদের চাকরি ফেরত দেবে এবং আমার চাকরি যাবে না, কিন্তু তারপরে আমাদের চাকরি গেল। আমাদের মা বোনের গায়ে আঘাত করা হলো কেন? এই জবাব আমরা চাই ডক্টর ইউনূসের কাছে।
আমার ভাই আহত হলো কেন? বাইশ তারিখের
দর্শক বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা।